হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভিডিওর মেইন টপিক হচ্ছে ফ্রেন্ড নিয়ে গেম খেলা। দেখি আমার ফ্রেন্ড আসে কিনা। মাহির ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। কি তো গেম খেলবা?
একদম দেখি 10টা দাও।
ডো খেলি, ঠিক আছে?
দাও।
আচ্ছা ঠিক আছে, খেলো। Emotion might
Hello what's up guys, how are you? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়া আমিও ভালো আছি। সো আজকের ভিডিওর মূল টপিক আশা করি সবাই থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। চলো শুরু করা যাক। এখন আমরা নেমে গেছি লুট নিতে নিতে। দেখি সামনে এনিমি আছে মনে হয়, ওই তো ফাইট করছে। MP5 দিয়ে যা মারতেছি ড্যামেজ দিচ্ছে না। চলো ভাই সামনে যাওয়া যাক। সামনে মনে হয় আরো একটা এনিমি, এই একটা নয়।
One team's gone.
আরে মাহির ভাই আমার সব কিল নিয়ে নিচ্ছে,
Looks like their flame snuffed out.
সব ড্যামেজ দিয়ে সব কিল নিয়ে নিচ্ছে মাহির ভাই। আমরা আবারও লুট করতে করতে আরেকটা ম্যাপে চলে আসছি। অলরেডি সামনে আমার ম্যান ডাউন, আমাকে চলে যেতে হবে ম্যানকে রিভাইভ দেওয়ার জন্য। গাড়ি নিয়ে পালিয়ে যেতে হবে আমাকে। দেখা যাক আমার ম্যানকে রিভাইভ দিতে পারি কিনা। অলরেডি আমি চলে আসছি ভেন্ডিং মেশিনের সামনে, দেখি ম্যানকে রিভাইভ দিতে পারি কিনা। এখানে যদি এনিমি থাকে আবার আরেক মারা খাবো। অলরেডি চলে আসছি। এ মাহির ভাই তুমি এখানে ল্যান্ড করো, এখানে এনিমি নাই। আমরা আবার সেম জায়গায় চলে আসছি, দেখি এনিমি মারতে পারি কিনা।
Resources here.
এ মাহির ভাই উপরে এনিমি আছে, উপরে এনিমি আছে, উপরে যাও। এনিমিটা অনেক উপরে উঠে আছে, বসে আছে। লুকায় লুকায় খেলতে ভালো লাগে মনে হয় অনেক। এ মাহির ভাই রাশ দাও, রাশ দাও। আরে ভাই ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ ভাই, ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছি। এই তুমি পিছন দিকে যাও ভাই। মাহির ভাই অলরেডি আমার কিলগুলো নিয়ে নিছে।
One team's gone. Looks like their flame snuffed out.
আমরা লুট করতে করতে এখন অন্য ম্যাপে যাব।
Capturing the revival point.
Vending machine থেকে একটা ফোর স্কোপ কিনে নিই।
Do you feel the heat?
এ মাহির ভাই চলো চলো সামনে যাই, চলো।
The arena's getting crazy.
আমি M41 max করে ফেলছি চিপস নিয়ে। সামনে দেখা যাক এনিমি আছে কিনা। এ মাহির ভাই চলো সামনে যাওয়া যাক। তো আমরা আবার অন্য ম্যাপে চলে আসছি। সামনে মনে হয় এনিমি আছে। আরে ভাই পুরোতে ড্যামেজ। আরে আমার ম্যান নকে
Team wipeout.
One team's gone.
এ কিল confirm.
Looks like their flame snuffed out.
Already আমি আমার ম্যানকে Revive দিয়ে দিছি।
Thanks.
সামনে মনে হয় আরো অনেক এনিমি আছে। এ মাহির ভাই চলো চলো। ভিডিও দেখতে দেখতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সামনে আরো অনেক ভিডিও আসবে ভালো ভালো। সাবস্ক্রাইবের সাথে লাইক কমেন্ট শেয়ার করেন সবাই। লুট লুট করতে করতে আমরা আবার সামনে চলে যাব। ল্যান্ডমাইনগুলো বসাই দিই এখানে। এ মাহির ভাই চলো চলো আমার পিছন পিছন আসো। সামনে মনে হয় অনেক এনিমি আছে আরো। চলে আসছি, সামনে এনিমি আছে। জিপ লাইন দিয়ে আবার যাওয়া যাক সামনে। সামনে মনে হয় এনিমি আছে। এ মাহির ভাই তুমি আমার পিছনে পিছনে আসো। এমনিতে তো তুমি আমার সব কিল নিয়ে নিছো ভাই, মাত্র একটা কিল পাইছি আমি। আসো এদিক দিয়ে আসো, সামনে আসো। আরে ভাই পরে গেলে নাকি এখান দিয়ে? আসো আসো ভাই, সামনে এনিমি আছে, সামনে এনিমি আছে। জিপ লাইন করে আসো আস্তে আস্তে ভাই। সামনে আবার এনিমি চলে আসছে। অলরেডি দুইটা এনিমি। আরে ভাই এনিমিগুলো কই প্যাক করে ফেলছে নাকি ভাই? আরে এই তো আমার সামনে। এই ভাই এই তো ডাউন ডাউন, একটা ডাউন একটা ডাউন। ক্লিয়ার করে ভাই।
Double kill.
আরেকটা প্যাকে নাকি ভাই? গ্রেনেড মারার পরও এখানে মরতেছে না ভাই এনিমিটা। দাঁড়ান কি করা যায় দেখি। আর ভাই মারো মারো মারো। আরে আবার আবার প্যাক করে ফেলছে ভাই। দাঁড়া আমি গ্রেনেডগুলো মেরে দিই এখানে। আরে ভাই আবার গুলো করে দিছে এখানে। আরে ভাই দাঁড়াও একটা ল্যান্ডমাইন বসাই দিই আমি এখানে।
মরতেছে না এনিমিটা। ভাই রাজ দাও, রাজ দাও, রাজ দাও, রাজ দাও মাহির ভাই, রাজ দাও। মাহির ভাই তো নিজেই ডাউন হয়ে গেছে। আরে ভাই বের হ, বের হ, বের হ।
Team Wipeout.
এই তো Done.
Blazing Showdown! The final champion's bout to be crowned.
Thanks.
মাহির ভাই আবার ডাউন হয়ে গেল নাকি ভাই? দাঁড়াও দাঁড়াও, রিভাইভ করে আমি বনফায়ারটা মেরে দিই। মেটির করে আমার পিছন পিছন আসো, সামনে একটা গাড়ি আছে, গাড়ি করে চলে যাব। আসো আসো ভাই, ফার্স্টে আসো ভাই, ফার্স্টে আসো ভাই। আরে ভাই এত লেট করলে কেমন হবে ভাই? চলুন তো ভাই অনেক দূরে চলে গেছে, বের হতে পারবো কিনা ভাই এখান থেকে? আরে ভাই অলরেডি জোন থেকে বের হয়ে গেছি, আর দুইটা এনিমি আছে। মাহির ভাই চলো গাড়ি করে যাই সামনে। মনে হয় নেমেছে, ওই তো ভাই সামনে থেকে মরতেছে। আরে ভাই এখানে চলে গেছে কেন? দৌড় ভাই, কি হবে এখন? আর ভাই ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, একটা ফুল ড্যামেজ ভাই, একটা ফুল ড্যামেজ, একটা ফুল ড্যামেজ আছে ভাই। আরে নক হয়ে গেছে ভাই। এখন আমি একা কি করবো এখানে? দেখি কি করা যায় এখানে। আরে ভাই একটা ডাউন, একটা ডাউন হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আরে রিভাইভ করে দিচ্ছে। Booyah টা কি হবে নাকি ভাই লাস্ট পর্যন্ত? আরে ভাই বেরও তো হচ্ছে না এখান থেকে। আরে একটা, আরে একটা ডাউন, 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 রাজ দিয়ে দাও, রাজ দিয়ে দাও। আরে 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 কি করি, মারতে পারবো কিনা ভাই এটাকে?
Quadra kill.
আরে একটা ফিনিশ হয়ে গেছে, লাস্ট একটা এনিমি, মারতে পারলে Booyah হয়ে যাবে।
Team Wipeout.
আরে ভাই ফুল Damage, full damage ভাই। ওরে ডাউন ভাই, Booyah। ভিডিওটা।